পরপর সমুদ্র সব মাঝখানে চলে যাবে। এটা ভালো লাগছে ওরটা, তোরটা ঠিক আছে। হুম, ভালো লাগছে। একটা ব্যাগ তো আর পাই যাচ্ছে। আরে তোর ব্যাগ ধর না রে।
আটটা তেইশ হলো কালো পাবিনি, একদম না হলে সাড়ে নটা।
গাইস আমরা যাচ্ছি দীঘা। হঠাৎ করে আমাদের প্রোগ্রাম, দাদা যাচ্ছে না, নম্রতা, আমি, ঋষিতা আর স্যার যাচ্ছে।
কিসের
আর ব্যাগে জুতা নিবি?
চলো চলো, ওই গাড়িটা সরাই নিয়ে গেল।
জুতা আছে।
তোমার তোমার গাড়িটা সরাও,
মুড়িটা নিব, মুড়িটা নিব, আলাদা ব্যাগ নেবো।
তোমার গাড়িটা সরাও।
এটা কার জুতাটা রে? কন্ডিশন খারাপ তবু সেই জুতাটা পরবে, আবার একটা জুতা বয়ে নিয়ে যাবে।
থাকো জুতা দরকার
আর পরা ছিল খুলে দেবে, কন্ডিশন খারাপ সেই জুতা পরে।
থাকো থাকা ভালো। হুম, মুড়িটা খালি নিয়ে
চলো গাইজ আমরা এখন যাচ্ছি হাউস স্টেশন ট্রেন ধরার জন্য, তো ওখানে দেখা হচ্ছে। কি জানি ওই দোকানে বিক্রিও করবে, আমার ক্যামেরা সোজা নয়। চলে যাচ্ছি, ও মা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? ঠিক নাই বলবো না।
এটা হলো মেছেদা স্টেশন। তো আমরা হাওড় থেকে ট্রেনে মেছেদা এসেছি, আর এখান থেকে যাচ্ছি বাস ধরার জন্য, কারণ টাইমে আমরা ট্রেন ধরতে পারিনি, তো বাসে করেই যাব। তো আমরা নিয়েছি এসি বাস, হাই রোডে যাচ্ছি। দেখো গাছগুলোতে কত ফুল হয়েছে, কাগজ ফুলের গাছ, খুব ভালো লাগছে ওয়েদারটা। প্রায় তিন ঘন্টার কাছাকাছি সময় লাগে দীঘা পৌঁছতে, তাই মাঝে একটু টয়লেট করার জন্য সময়ও দিয়েছে, প্রায় পনেরো মিনিট। আর এই যে এই ট্রাভেলারটা জ্যাকসন ট্রাভেলার, তো এতে যাচ্ছি। আর আমার বাইরে বেরোলে কিন্তু খুবই খিদে পেয়ে যায়, এই জন্য আমি খাচ্ছি এখন স্ন্যাক্স, সবাই খাচ্ছি। এই জায়গাটা তো অনেকেই চিনতে পারছো, আর যারা চেনো না তো তাদের জন্য বলছি, এটা নন্দকুমার। খুব সুন্দর সাজানো গোছানো, আর খুব ভালো লাগে এই জায়গাটা দিয়ে যেতে।
আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে, ওল্ড দীঘাতে চলে এসেছি।
এদিকে ফোনটা তুলো।
তো এখন একটা এই যে এই গাড়িটা বুক করেছি নিউ দীঘা যাওয়ার জন্য। ঋষিতা এদিকে আয়। নিউ দীঘা যাওয়ার জন্য এই গাড়িটাতে করে আমরা যাব।
জল যদি লাগে ব্যাস। গাইজ আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, রুম নম্বর, এই যে রুম নম্বর দেখি দুশো এগারো, দুশো এগারো আর রুম নম্বর দুশো বারো। এই যে চলে এসেছি রুমে।
এসে গেছি।
আর এই যে দাদা আমাদেরকে রুমে নিয়ে এসছে। দাদা একটু হ্যালো বলুন।
হ্যালো,
চলে আয়।
আসুন দাদা।
একটাতে আপাতত থাক।
একটু হোটেলের নামটা বলে দিন, হোটেল অভিয়ারি।
হ্যাঁ
হোটেল অভিয়ানি, নিউ
বলে দিন, এখানে অনেক আমার ফলোয়ার্স অনেক যদি এখানে আসে, বলে দিন হোটেলের নাম।
নিউ দীঘা, জাহাজ বাড়ির সামনে হোটেল অভিয়ানি।
হ্যাঁ পুরো রেট ফেট যা কিছু হয় বলে দিন।
রেট ফেট স্যার বলতে পারবে। রেট এখন ষোলোশো টাকা আছে রেট এসি রুম।
আচ্ছা আচ্ছা
আমি অফ সিজনে বারোশো টাকা এসি রুম, নন এসি হাজার হাজার টাকা।
আচ্ছা, হুম
সব রকম ব্যবস্থা আছে, ফুডিং, লজিং।
হুম, আমাদের সব ব্যবস্থা আছে।
বলুন এখানে।
হ্যাঁ, এটা আপনি বলতে পারেন।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলুন, এখানে সব রকম ব্যবস্থা আছে বলতে কি কি আছে বলুন?
ব্যবস্থা বলতে আমাদের এখানে রেস্টুরেন্ট আছে, সুইমিং পুল আছে, ওয়াইফাই আছে রুমে, গিজার আছে।
হ্যাঁ আচ্ছা, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
গাইজ এই যে ওয়ার্ড্রোব আছে, এই যে বড় একটা ড্রেসিং আয়না, এই দেখো বড় ড্রেসিং আয়না রয়েছে। আর এই যে টয়লেট, টয়লেট রুম, ওদিকটাতে ব্যালকনি রয়েছে, এই যে বিছানাপত্র। বন্ধুরা আমরা চলে এসেছি এখন লাঞ্চ করার জন্য। তো নম্রতা আর আমি এদিকে বসছি, আর ওদিকে মাছ ফাছ খাবো, মাছ সবজি ডাল ভাজা যা কিছু হয় আর কি, সেগুলোই এখন খাবো। তো এখন অনেক খিদে পেয়েছে, তাই আমরা এদিক ওদিক না ঘুরে সামনেই ও নিচেই খাচ্ছি, মানে অভিয়ানির নিচেই খাচ্ছি। পটল সব দেখছি।
পটল না, শুধু আলু দিতে হবে ব্যাস।
তুই আলু নিবি?
পটল নিবি? পটল।
বাবা পটল লাগবে কেন?
খাবারগুলো কিন্তু খুবই গরম, তাই খেতে ভালো লাগছে।
এখন আমরা খাওয়া দাওয়ার পর চলে এসেছি সুইমিং পুলটা দেখার জন্য। আমার থেকে বেশি ইন্টারেস্ট এই বাচ্চাদের।
Hello guys, good morning. আজকে সেকেন্ড ডে, তো আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রে,
একটু ফোনের মাথাটা একটু পিছাও। হ্যাঁ, মাথা
সমুদ্রে ধারে যাওয়ার জন্য। এখন বাজে সকাল সাতটা, তো আমরা যাচ্ছি সমুদ্রে। আজকেও কিন্তু মেঘলা ওয়েদার, এই দেখ
মানে আমরা পুরো পারফেক্ট পারফেক্ট টাইমে এসেছি,
একদম পারফেক্ট সময় এসেছি, মেঘলা ওয়েদার, অসুবিধা নেই।
রোদের চকচকানি নেই।
হুম গাইজ, আমরা সমুদ্রে সমুদ্রে ঢেউ খেয়ে নিয়েছি। এবার এরা খাবে এই যে বরফ, বরফ তো এটা নাকি গোলা, গোলা, আইস গোলা। এই যে আইস গোলা লেখা আছে, আইস গোলা। তো কোন ফ্লেভারটা?
কত টাকা করে গো? একটা দাও।
না দুটো।
ক্যামেরাটাকে এদিকে।
হুম, আর একটা অন্য ফ্লেভার নিলে তো ভালো হতো, ওর সাথে অন্য তো দেয়।
আপনার
এবার ভালো লাগছে। ওরা খাচ্ছে গোলা, আর আমরা নিয়েছি ঘুগনি মুড়ি, ওরাও খাবে। আ দাঁড়া না রে, উফ। আমরা নিয়েছি ঘুগনি মুড়ি, তাড়াতাড়ি খা।
কাঁচটাই আছে কালো কালারের
নম্রতা আর ঋষিতা চশমা নেবে, তাই ট্রাই করছে কোন চশমাটা নেবে। দেখি কেমন লাগছে, কেমন লাগছে গাইজ কমেন্টে জানিও। নম্রতা বলো, এটা ভালো লাগছে ওরটা, তোরটা ঠিক আছে। হুম, ভালো লাগছে, ভালো লাগছে।
এই লালগুলো দেখতে হবে।
আর আমার তো রয়েইছে, এই যে সবার একটা করে রয়েছে, ওদের নেই বলে এই জন্য এখানে দেখে কিনলাম।
এরকম পরে তবে তো সুইমিং করে ভালো লাগে।
দেখি
এটা কালার।
দেখি ঋষিতা, এটা ভালো লাগছে। সামনে দাঁড়ানো, সামনের দিকে দাঁড়ানো। শুরু না হতে হতে। বন্ধুরা, আমার এত পায়ে যন্ত্রণা হচ্ছে কি বলবো, তার জন্য আমি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি। এই যে এই ওষুধটা, এটা কলোসিনথিস থার্টি, কলোসিনথিস থার্টি, এটা কিন্তু যন্ত্রণার খুব ভালো উপশম দেয়, তার জন্য আমি দু ফোঁটা নিয়ে নিয়েছি, জলের সাথে খেয়ে নেবো। প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে, এটা খেলে কিন্তু কমে যায়, তার জন্য আমি খেয়ে নিলাম আগে থেকে। আমরা সবাই উদয়পুর সি বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন আমরা সি বিচে যাব, তারপর দুপুরবেলায় ফিরে একটু সুইমিং পুলে নামবো, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, আবার বিকেলে বেরোবো। চলো চলো চলো।
মানে পাঁচটা নিচে
উদয়পুর যাওয়ার জন্য আমরা এই অটোটা বুক করেছি। আমরা উদয়পুরে চলে এসেছি। এখানে টাটকা টাটকা মাছের ভাজা আর কাঁকড়া ভাজা খাবো। আর এই যে দেখো কাঁকড়া বের করছে,
পাঁচ পিস দুশো আর একটা তিন পিস দুশো আছে বড় হলে। ওটা পাঁচ পিস দুশো।
বাবা।
হ্যাঁ। আর বড় হলে তিন পিস দুশো।
হুম, বড়গুলো
আর বড় কাঁকড়া খাই গো।
না না দেখছি বড়।
নিলাম। এই বড়গুলো বলছে তিনশো, আর এই ছোটগুলো পাঁচ পিস দুশো।
আর এরকম বড় হবে তিন পিস দুশো।
একদম এই যে সমুদ্রের ধারে উদয়পুর সি বিচে।
ওইটা চার পিস দুশো হবে কি?
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি।
ছোট আবার তুমি বাবা
একটা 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 ছোট নিতে হবে,
তাহলে দরকার নেই।
সত্যি মা ছেলে একটা ব্যবসা করছো, ছোট বড়।
একটা ছোট না হবে, একটা ছোট
না, বড়গুলোই দিন। না না, ওটা পুরো ছোট হয়ে গেছে,
সেটা তো সেটা তো হ্যাঁ।
চারটে বড় দিলে তাই হবে, লস হয়ে যাবে।
হয়ে যাবে, কিছুই লস নেই।
ছাড়িয়ে দিব দেখবে,
তোমার সামনে ছাড়াবো তো আমরা এক্ষুনি নিয়ে
আরে একটা বড় অন্তত তো, একটাও বড় দেয়নি, নিচ থেকে বড় একটা তো।
সে কোথায় একটা বড় বের করো না। এই তো এত কাঁকড়া, কিছুই লস নেই।
চারটে দিলে লস হয়ে যাবে।
আপনাদের আবার লস,
সব একই ক্যাংড়া বার করতেছে, মানে সব।
তুমি নাও দেখো বাবু, না আমরা সত্যি করে বলছি, আমরা লুকিয়ে রাখিনি।
সব জানা আছে।
হ্যাঁ না
ওই তো ওইটা বড়। ল ল,
হলো হলো চারটে বড় হলো, পাঁচটা। কোনটা দিব দেখো, কোনটা বাদ দিব, চারটে আছে।
এটা তো ঠ্যাং নেই,
তো ঠ্যাং আলাদা দিয়ে দিব, অসুবিধা নেই।
সেটা তো ঠিক ছিল,
আর মাছ আছে আর তোমার,
সেটাই তো ঠিক ছিল। তো এইটা রাখ।
সেটা দিয়ে দাও, ওই লালটা দিয়ে দাও। হুম,
আর মাছ কিনে দিতে।
আমরা এগুলো সিলেক্ট করেছি।
আচ্ছা
দীঘা থানা রেখা আমার বন্ধু।
হ্যাঁ সেটা দীঘা থানায়, হ্যাঁ দীঘা থানা মির্চা থানা সবাই জানে। দেখো মাছ দেখো,
এটা পুলিশ বাবা বসে আছে তিন চার।
মাছগুলো কত? পমফ্রেট গুলো
এটা চাঁদা,
চাঁদা, চাঁদা কত?
না ওদেরকে জানি না,
এটা চিংড়ি, দাঁড়া বের করছি তারপরে বের করছি। এটা পমফ্লেট অরিজিনাল খোলা, আরো মাছ আছে।
লাইভ ভিডিও কত?
মায়ের রেট তো আছে আমি জানি। এটা খা লোটে আছে, দেখো লোটে।
না না ওরা
না, ওটা না।
এবার রেট বলো, রেট কম আমি জানি।
মেথি পাতা নিয়ে আমি দেখে দিই। ছোটবেলা আবার কিছু নেই হাতে।
হুম হুম, পরপর সমুদ্রের মাঝখানে চলে যাবে।
এই এই ব্যবস্থাটা অন্য জায়গায় নাই, তো তাহলে কেন আসতো এখানে? এটা অন্য জায়গায় আছে।
আমাদের কাংড়া কাংড়া মশলা চলে এসেছে। আর অর্ডার দেওয়া আছে,
এই ওটা দে আমাকে দে।
কি জানো কি একটা অর্ডার দেওয়া আছে, চিংড়ি, চিংড়ি মশলা।
চিংড়ি মাছ।
হ্যাঁ, এই দেখো দারুণ বানিয়েছে কিন্তু, মানে দেখে মনে হচ্ছে খুব সুন্দর।
খুব সুন্দর দেখে মনে হচ্ছে। এবার খেতে কেমন লাগবে জানি না। কাঁকড়া মশলা, এটা কত টাকা প্লেট? দুশো টাকা প্লেট, দুশো টাকা প্লেট।
জ্বরের জন্য দূরে যায়নি বলে তাই জন্য।
আবার চিকেন কষা আর এই যে চিংড়ি আর কাঁকড়া।
হুম,
ভালো হয়েছে।
আর দিনে কি
বন্ধুরা আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে। তো এই দেখো আমাদের সুইমিং কস্টিউম, সবাই রেডি হয়ে গেছি সুইমিং পুলে যাওয়ার জন্য।
কি রে?
আছি, চলো চলো। এই চলে এসেছি আমরা সুইমিং পুলে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্য, আর এটা বড়দের, এটা বড়দের। এই যে ঋষিকা, এই যে নম্রতা, আর আমি।
হুম, তিনজন একসঙ্গে পাশাপাশি না?
গাইস আমরা সেকেন্ড ডেতে চলে এসেছি সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে। এরা খাবে চাউমিন আর আমরা খাবো রুমালি রুটি আর এগ তড়কা। তো ওইখানে অর্ডার দিয়েছি, এখন ওয়েট করছি।
এইখানে কম
গাইস আমরা বেরোবো এবার, তাই এই যে সব গোছগাছ হয়ে গেছে। এখন একদম ভোরের ট্রেনটাই যাব।
নয় ঘন্টা এক ঘন্টা লাগবে না।
পুরো কালো হয়ে গেছে। সব রেডি হয়ে গেছি। এটাই ছিল আমাদের দীঘা ট্যুর। ওই আয়।
সকালবেলা সকালবেলা মুরগির মতো সব।
পুরো দীঘা ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম একদম বাড়ি থেকে যাওয়া থেকে বাড়ি ফেরা পর্যন্ত। এটা আমাদের পাঁশকুড়া স্টেশন, তো এখান থেকে দুটো স্টেশনের গায়ে আমাদের হাওড় স্টেশন। তো এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর দেখো স্টেশনে কত ভিড়। তো এই সময় রয়েছে ঈদের ছুটি, যার জন্য সবাই যাচ্ছে দীঘা। আর এই যে ঢুকছে দীঘা ট্রেন, আর প্রচণ্ড ভিড়, মানে কি বলবো আপনাদেরকে, সবাই ঝুলে ঝুলে যাকে বলে যাচ্ছে ট্রেনে দীঘা। তো আমরা ভালো সময় গিয়েছিলাম, তো ভালোভাবেই ঘুরে এসেছি। তো আপনারাও যান, আর যারা গিয়েছেন তারা তো জানেনই, আর মজাও সেইভাবে নিয়েছেন। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর পাশে থেকো। টাটা।